আসসালামু আলাইকুম সবাইকে। দেখতে পাচ্ছেন SLMO8, আমাদের কাছ থেকে এই যে SLMO8 original কোয়ালিটির জুতো, জুতোর কোয়ালিটিটা দেখাই। এটা আমাদের কাছ থেকে Thakurgaon থেকে অর্ডার করেছে। তো খুবই চমৎকার কোয়ালিটির এই জুতো দেখেন, পিছনের সোলটা কিন্তু খুবই ভালো, এই সাইডটাও খুবই ভালো দেখেন, খুবই চমৎকার কোয়ালিটি। হ্যাঁ, তো SLMO8 এই জুতাটি আমাদের কাছে Thakurgaon থেকে অর্ডার করছে এক ভাই, তো তার বাচ্চার জন্য। তো আপনারা চাইলে আপনাদের বাচ্চাদের জন্য এগুলো জুতো নিতে পারেন। এগুলো অরিজিনাল কোয়ালিটির জুতো, খুবই চমৎকার কোয়ালিটি, আর এগুলো কিন্তু ফার্স্ট ক্লাস জুতো। তো দেখতে পাচ্ছেন SLMO8 এর এই বক্সটি, এর সাথে তিনি অর্ডার করেছিলেন দুইটা ট্রাউজার। তো আমরা সবকিছু রেডি করছি, এখন এই প্রোডাক্টটা ঠাকুরগাঁতে পাঠিয়ে দিব ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার SLMO8। তো আপনাদের যাদের লাগবে অবশ্যই আমাদের স্পোর্টস ফ্লোর WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা এখনো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজটাকে ফলো করে দিবেন। তো আজকে এই পর্যন্তই। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।